আমরা খণ্ডিতভাবে কাজ করছিলাম এবং প্রত্যেকে নিশ্চয় ভালো কাজও করেছে, কিন্তু এখন আর সেই খণ্ডিতভাবে কাজ করার সময় মানে একটু পরিবর্তন করতে হবে আমাদেরকে। একটু whole of Bangladesh, whole of government, whole of nation, মানে সবকিছু মিলিয়ে কাজ করার যে ইয়ে, ওয়ান হেলথ না বুঝি আমরা, ওয়ান হেলথ নিয়ে আমি যদি ধারণা নাও থাকে, এই কথাটা যেন আমরা বুঝতে পারি যে সবাই মিলে কাজ করলে আমরা স্বাস্থ্যের যে বড় বড় সমস্যাগুলো এখন হচ্ছে তার একটা বড় পরিবর্তন আমরা অবশ্যই আনতে পারবো। সেজন্য এই ওয়ান হেলথ নামে এই প্রজেক্টটা যেটা আসছে, এটার নাম পরে যদি অন্য কিছু হয় অসুবিধা নাই, কিন্তু কাজের ধরন এখন অন্তত যেভাবে জুনোটিক ডিজিজগুলো আসছে এবং এর মাধ্যমে মানুষ থেকে প্রাণীতে, প্রাণী থেকে মানুষে আসছে এবং এর ফলে যে মানে এফেক্টগুলো হচ্ছে, সেটা করতে গিয়ে আমাদের যে ওয়ান হেলথ প্রোগ্রামে যেগুলো দেখানো হলো যে সার্ভেলেন্স করবে, মনিটরিং করবে, ল্যাবরেটরি টেস্টিং এর উপর যে জোর দেওয়া হয়েছে, আমি মনে করি যে এটা অত্যন্ত সুচিন্তিত একটা পদক্ষেপ নেওয়া হচ্ছে, একটা প্রজেক্ট আকারে যদি বলি প্রজেক্ট নেওয়া হচ্ছে, এটাকে আমরা সফল করে দেখাবো। এটাকে আমি মনে করি যেটা আমাদেরকে সফল করে দেখাতে হবে যে তিনটা মন্ত্রণালয় মিলে আমরা এই কাজটা করতে পেরেছি। আমরা ডিপিপি একটা করবো না তিনটা করব, সে প্রশ্নের সমাধান বোধহয় আমরা করেছি এইভাবে যে ডিপিপি একটা করব, কিন্তু আমরা পিডি তিনটা আলাদা রাখবো এবং সেটাতে প্রত্যেকেই ফোকাল পয়েন্ট থাকবে, প্রত্যেকেই করবো এবং আমরা সেটাতে কাজ করব। একজন বলছিলেন যে আসলে ওয়ান হেলথের ব্যাপারটা কিন্তু প্রাইমারি হেলথ কেয়ারের ধারণার সাথেও যুক্ত এবং প্রিভেন্টিভ হেলথ কেয়ার, এটা আমি খুবই গুরুত্বপূর্ণ মনে করি, কারণ আসলে কিউরেটিভ হেলথ কেয়ার দিয়ে আমরা হাসপাতাল ভরায় ফেলতেছি, আমরা সবকিছুই করতেছি, কিন্তু প্রাইমারি হেলথ কেয়ার কিন্তু আমাদের একটু কম দেখা হচ্ছে, যেটা আমার মনে হয় যে সেই প্রিভেন্টিভ হেলথ কেয়ার যদি আমরা বাড়াতে পারি তাহলে অবশ্যই এটা ভালোই হবে। আর একটা জিনিস যেটা বলতে চাই, কিছুদিন আগে আমাদেরকে প্রধান উপদেষ্টা একটু ডেকেছিলেন, খাদ্যে যে নানা রকম মানে বিষক্রিয়া হচ্ছে বা ভেজাল তো অন্য কথা, কিন্তু আপনার লেড কন্টামিনেশন, আপনার কেমিক্যাল আছে, প্লাস হলো যে এএমআর এর বিষয়গুলো আসছে, অ্যান্টিবায়োটিকের যথেচ্ছ ব্যবহার, এটা নিয়ে উনি কিন্তু আমাদের সবাইকে ডেকেছিলেন এবং সেখানে দেখা গেল যে এগুলোর কারণে যে পরিমাণ রোগ মানে বাড়ছে এবং এখানে এনসিডিরও কিন্তু অনেকখানি মানে কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে। তো সেদিক থেকে আমি মনে করি যে এখানে আমাদের ওয়ান হেলথের ধারণাও যদি আমরা কার্যকর করি সেটা ইয়ে হবে। তবে ওয়ান হেলথের মধ্যে আমরা বেশি যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে যে হিউম্যান হেলথ, তার সাথে প্রাণী স্বাস্থ্য ইনক্লুডিং ফিশারিজ, আপনার কোনো চিন্তার কোনো কারণ নাই, এবং আমাদের পরিবেশ স্বাস্থ্য, এটা যে কি পরিমাণ গুরুত্বপূর্ণ সেটা আমরা যখনই আমরা বসি সেটা আমরা অনুধাবন করি। আমি মনে করি যে আমরা, ডক্টর সাইদুর বলেছেন আমরা দেড় মাস মতো আছি, রিজওয়ানা হাসানও বলে গেছে, কিন্তু দেড় মাস সেই হিসাবে খুব কম সময় না। যদি আমরা আজকের মিটিংটা তো আমরা করতে পারলাম, এটা যে করতে পারলাম এটা একটা বড় অগ্রগতি। আমরা এরপরে আমরা পরবর্তী ধাপে যাব। গভর্নেন্সের বিষয়ে যেটা আসবে সেটা হলো যে কোথায় এটা সেক্রেটারিয়েটটা হবে, কোথায় কি হবে। তবে আমার কাছে আপনাদের যে প্রেজেন্টেশনের মধ্যে একটা রোটেশনের একটা ধারণা দেয়া হয়েছে, সে রোটেশনের অভিজ্ঞতাটা আমরা নিতে পারি। আমরা যদি রোটেশন ওয়াইজ আমরা কাজ করি তাহলেও করতে পারি। এটা কিভাবে করবো এটা নিশ্চয়ই ওয়ান হেলথের মধ্য দিয়ে আসবে আর কি। তো যাই হোক, সব কিছু আমরা নিজেদের মধ্যে ভালোভাবে করার চেষ্টা করবো। এখানে কে স্বাস্থ্য মন্ত্রণালয়, কে মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়, কে পরিবেশ ও বন মন্ত্রণালয়, এই পার্থক্য করব না। আমরা সবাই মিলে একটা আমরা হব, এই আমরাটাই আমার কাছে ওয়ান হেলথ।
অনেক।